আজকে থাকছে আপনার ১৩,০০০ টাকায় সেগুন কাঠের 2 2 1 5 সিটের সোফা। যে 2 2 1 5 সিটের একটি সোফা, 2 2 1 5 সিটের সোফা, ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
দেখেন, এই যে দেখেন 22,000 টাকা, সুন্দর সুন্দর কালার, আপনারা যেটা ইচ্ছা নিতে পারবেন।
এটাও 2 2 1 5 সিটের সোফা। এই যে সামনে চাপগুলা, এটাতেও নকশা করা। 2 2 1 প্রিমিয়াম কোয়ালিটি SS এর পায়াওলা। এখানে আবার এই যে আর্টিফিশিয়াল গোল্ডেন কালার করে করা প্রিমিয়াম কোয়ালিটির সোফা।
জি,
এটাও 2 2 1 5 সিটের। এগুলাও কিন্তু এই যে SS কালারটা দেখেন, এটাও কিন্তু রৈতন ডিজাইন করা।
এই যে দেখেন খুললে একদম খুবই সুন্দর সাইড লুক।
মিনিস্টার সোফা,
এই যে এখানে দেখেন হাতে কেটে নকশা করা রয়েছে, আলগা ফোমে
আলগা ফুম, সেগুন কাঠের আরেকটা আলগা ফুমের সোফা দেখাবো।
Semi Victoria sofa.
3 2 1 velvet sweet কাপড়ের উপর করা হয়েছে। 2 2 1 5 সিটের সোফা, এখানে 2 সিটটা আছে, একটা কালার আছে, এটা হাতার ডিজাইনটা একটু ভিন্ন।
এটা কিন্তু কালার কম্বিনেশন,
মিডিয়াম বাজেটের বেশ কিছু কর্নার সোফা দেখাবো। আপনার এটা You design একটি সোফা, শাটার ডিজাইন বলি আমরা, নৌকার ডিজাইন তো সাইড লুকগুলা
সাইড লুকটা দেখেন। এই যে দেখেন আর একটা রয়েছে, দেখেন সাইড লুকটা একটু দেখাই দেই। এই দেখেন গোল্ডেন এসএস ব্যবহার করা হয়েছে। আবার
প্রিমিয়াম কোয়ালিটি আর একটি কর্নার সোফা।
দেখেন সাইড লুকটা দেখেন, গোল্ডেন এসএস এর কাজ করা আছে, এটা কিন্তু এসএস এর পায়া, 6 ইঞ্চি রাবার ফোম দিয়ে দেখেন খুবই সুন্দর নান্দনিক একটা কর্নার সোফা সেট।
জি, এটা 20 বছরের গ্যারেন্টি। এরপরে একটা প্রিমিয়াম কোয়ালিটির এল সোফা দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় সোফার শোরুমে। আমরা আছি সকলের অত্যন্ত পছন্দের আদিল আফফান ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই রাস্তায় তো শেষ হয় না, প্রচুর সোফার কালেকশন ইনশাল্লাহ আজকে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি থাকবে বলেন?
আজকে থাকছে আপনার ১৩,০০০ টাকায় সেগুন কাঠের 2 2 1 5 সিটের সোফা, মূল আকর্ষণ।
জি,
আর যাবতীয় আপনার যে অনেক সোফা আছে বিভিন্ন বাজেটের, সব কিছুই সেগুন কাঠের ইনশাল্লাহ দেখাবো আজকে।
বিভিন্ন বাজেটের সোফা, জি, corner sofa, 2 2 1 sofa, Victoria sofa সব আছে।
Corner sofa, 2 2 1 sofa, semi Victoria sofa সব আছে ইনশাল্লাহ।
ঠিকানাটা জানতে চাচ্ছি ভাই।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
এই যে দেখেন ডাচ বাংলা ব্যাংক, একদম ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটেই আদিল আফফান ফার্নিচার আপনারা পেয়ে যাচ্ছেন। সোফা দেখানো শুরু করি, কোথা থেকে শুরু করব?
জি ইনশাল্লাহ। সর্বপ্রথম আমি ১৩,০০০ টাকার সোফাটাই শুরু করি।
এই যে দেখেন প্রধান আকর্ষণ প্রথমেই, ওকে,
জি, এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি সোফা। আপনার উপরে যে কাঠগুলা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
পিওর সেগুন কাঠ, কেরোসিন কাঠের ফ্রেম,
এটা যে আপনার ফেব্রিক্সটা দুইটা কোয়ালিটি এবং দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে।
জি,
এটা ভেলভেট সুইট, এটা আবার বাংলা ফেব্রিক্স।
বাংলা ফেব্রিক্স, জি,
হ্যাঁ, বালিশগুলা ইন্ডিয়ান কাপড়। এটা ফোমগুলো একটু নর্মাল, সিটে আবার টাকিন করা আছে।
ওকে,
ফ্রেম ফোম সব কিছু মিলে আমরা 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। জি, এটা ১৩,০০০ টাকা একদম।
ওয়ারেন্টি দিচ্ছেন। এটা প্রাইস কত নিচ্ছেন? ১৩,০০০ টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে আছে আপনার ২২,০০০ টাকার ভিতরে বেশ কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ। 2 2 1 5 সিটের সোফা, উপরে অংশগুলো সেগুন কাঠ, এটাও আপনার টোটালটা ভেলভেট সুইট কাপড় দিয়ে করা হয়েছে।
ইনশাল্লাহ দেখেন 2 2 1, জি,
আর এটা দেখেন ডবল সি হাতা বলা হয় এটাকে, এখানে একটা থাক করা হয়েছে, এখানে আপনার সি ডিজাইন করা হয়েছে।
টোটালটা ভেলভেট সিট কভার, ওকে,
আর এটারও সিটে টাকিন করা। এটা আবার শিহাব ভাই সামনে আপনার এই যে সেগুন কাঠের চাপটা ব্যবহার করা হয়েছে, তার উপরে আবার হাতে কাটে নকশা করা হয়েছে।
চমৎকার চমৎকার লাগছে। দেখেন এই যে 2 2 1 5 সিট, এগুলো গ্যারান্টি আছে,
এটা আমরা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
15 বছর গ্যারান্টি দেওয়া হচ্ছে।
জি,
প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা। এরপরে
এরপরে 22,000 টাকার আরেকটি ডিজাইন আপনার, ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
এই যে দেখেন 22,000 টাকা। জি, এই যে 22,000 টাকার আরেকটা ডিজাইন দেখেন, 2 2 1 5 সিট, 2 সিট, এই যে বালিশ থাকবে কিন্তু।
জি, এই যে বালিশ সহ আপনার এই যে ওয়ান সিটটা,
খুব সুন্দর সোফা সেট। নিচে কিন্তু নিচের পোর্শনে দেখেন হাতে কেটে নকশা করা আছে সেগুন কাঠের উপরে।
জি হাতে কাটে নকশা করা, আবার নকশাটার উপর গোল্ডেন কালার করা হয়েছে।
জি,
আপনার বড় দামি সোফাগুলাতে যেসব কাজ করা হয় এটা তো এরকম করা হয়েছে। আপনার দাম কম, জি 22,000 টাকা, 15 বছরের গ্যারেন্টি।
কিন্তু দাম কম। প্রাইস কত? 22,000 টাকা, 15 বছরের গ্যারান্টি সহ।
এটা এই ডবল সি হাতায় আরেকটা কালার আছে,
এই যে আরেকটা কালার আছে দেখেন, সুন্দর সুন্দর কালার, আপনার যেটা ইচ্ছা নিতে পারবেন। প্রাইস অনলি 22,000 টাকা, 2 2 1 5 সিট।
22,000 টাকা। জি, এরপরে আছে আপনার ব্রিজ হাতা যে সোফাটা আপনার, এটাও 2 2 1 5 সিটের সোফা।
এরপরে ভাই 2 2 1 5 সিট আছে।
এটা যে এই যে সামনে চাপগুলা, এটাতেও নকশা করা, চাপগুলা কিন্তু অনেক মোটা আছে ভাই দেখেন।
জি জি, এই দেখেন ঠিক ইয়ে মোটা কিন্তু।
আর জি, আর এই যে হাতাগুলা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, এবং যে সাপোর্টগুলা অনেক মোটা কাঠ দিয়ে করা এবং পিওর চিটাগং সেগুন কাঠ।
জি, কারণ এগুলোর উপর বাচ্চারা দাঁড়াইতে পারে। জি
হ্যাঁ, বাচ্চারা দাঁড়ায় লাফায়, যার কারণে এটা অনেক হেভি করে করা হয়।
জি, ওকে,
আবার ফ্রেমগুলাও অনেক ভালো মানের। এটা আমরা টোটালি 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি, লিখিত গ্যারেন্টি।
জি, 15 বছরের গ্যারান্টি, 2 2 1 5 সিট।
জি, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
ওকে,
আবার এটাতে কিন্তু মোটা শিলিতে ডিজাইন করা আছে, হ্যাঁ নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা আছে।
এই যে দেখেন মোটা শিলিদের ডিজাইন করা আছে, চমৎকার।
জি, বালিশগুলাও ভেলভেট সুইট কাপড়ের। এখানেও কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে।
জি,
এই যে দেখেন এখানে ফোমের প্রয়োজন নাই, তারপরে ব্যবহার করা হয়েছে।
ব্যবহার করা হয়েছে, চমৎকার।
জি,
এগুলা তো চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাচ্ছে।
যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
আবার এই যে এখানে আছে অনেকগুলা কালার আছে সেম ডিজাইনের অনেক কালার।
জি, এই দেখেন, এই যে এই কালারটা নিতে পারবেন, এই কালারটা নিতে পারবেন।
হ্যাঁ, যে ফেব্রিক্সগুলো এখন আসছে নতুন,
জি, এটা প্রাইস, এগুলো প্রাইস কত করে নিচ্ছেন?
22,000 টাকা এগুলাও।
22,000 টাকা।
জি,
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে এই সাইডে আছে আপনার আরেকটু কম বাজেটের সোফা, 2 2 1-এর ভিতরে আরেকটু কম বাজেটের সোফা আছে।
আর একটু কম বাজেটের মধ্যে শুধু সিহাতা,
জি, এটার প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
2 2 1 5 সিট সিহাতা 20,000 টাকায় এই সোফা সেট নিতে পারবেন।
জি, এখন দেখাবো 2 2 1 প্রিমিয়াম কোয়ালিটি SS এর পায়াওয়ালা সোফা।
একদম প্রিমিয়াম সেগমেন্টের যারা 2 2 1 5 সিটের সোফা সেট নিতে যাচ্ছেন, দেখেন পায়াগুলো এসএস, জন মনে আসবে না এবং অনেক মজবুত হবে, আপনারা জানেন।
জি, SS পায়া। জি জি,
এগুলোর ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
ফ্রেমে কেরোসিন কাঠ, আর উপরে কাঠের কোনো অংশ নাই, সম্পূর্ণটাই ভেলভেট সুইট কাপড় দিয়ে করা হয়েছে।
জি জি, একদম সলিড ফোম।
বালিশগুলো অনেক বড়, হ্যাঁ সলিড ফোম, রাবার ফোম।
জি, রাবার ফোম।
এটা যে হাতাগুলাতে ডিজাইন করা হয়েছে, এখানে আবার এই যে আর্টিফিশিয়ালটা গোল্ডেন কালার করে করা হয়েছে।
জি, মেটালিক দেওয়া আছে, দেখেন কত সুন্দর একটা লুক লাগছে।
জি,
আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতেন।
সিম্পলের ভিতরে একবারে অনেক গর্জিয়াস লাগে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা 35,000 টাকা।
35,000 টাকা। হাত রেখেও কিন্তু অনেক মজা পাবেন। দেখেন একটা সফটনেস, কারণ এখানে সলিড ফোম ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর সফট।
জি,
এরপরে ভাইয়া
এরপরে আছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা, এটাও 2 2 1 5 সিটের।
দেখেন, এবং এইসব জায়গায় কিন্তু এই যে এসএস খুলতে হবে জাস্ট।
এটাতেও এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে, সামনে ডিজাইন, হ্যাঁ এগুলাও কিন্তু এই যে এসএস আপনার। জি, এই যে কালারটা, এই যে গোল্ডেন কালারটা।
দেখেন কত সুন্দর গোল্ডেন কালার এসএস করা,
জি, এই দিক দিয়ে একটা বিট করা হয়েছে, একবারে পিছন পর্যন্ত নেওয়া হয়েছে কিন্তু।
এই বিটটা নেওয়া হয়েছে। দেখেন এই যে সামনেও বিট করা আছে,
হ্যাঁ, আবার এই যে এখানে চিকন চিকন সুতার দিয়ে ডিজাইন করা শিলি দিয়া, এখানেও একটা বিট আছে, এই সাইডে দিয়ে আবার এইভাবে এনে পিছন পর্যন্ত নেওয়া হয়েছে।
জি নেওয়া হয়েছে। ওকে,
অনেক সুন্দর বালিশগুলাতে ডিজাইন করা। এখানেও কিন্তু আপনার এই যে এটা কিন্তু এসএস গোল্ডেন কালারটা। হ্যাঁ, এই যে
গোল্ডেন এসএস, জি এগুলা কিন্তু এই যে গোল্ডেন এসএস, এই যে দেখেন খুললে একদম খুবই সুন্দর চকচকে গোল্ডের মতোই লাগছে।
কালারটা দেখেন। জি
ওকে, এই যে সাইড লুকটা যদি আমরা এইখান থেকে দেখাই দিই, দেখেন এই যে ফ্রন্ট লুক, এই যে সাইড লুক, খুব সুন্দর একটা sofa সেট,
জি, সাইডেও কিন্তু রৈতন ডিজাইন করা হয়েছে। এগুলোও কিন্তু ভাই হাতাগুলো অনেক হেভি দেখেন, এই যে এখানে 2 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে এবং হাতাগুলো অনেক হেভি, হাতাতেও কিন্তু মানুষ বসলে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
ফোম ব্যবহার করা হয়েছে, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
আর সিডে সলিড রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠে ফ্রেম।
প্রাইস নিচ্ছেন
এটাও একদম 35,000 টাকা।
35,000 টাকা। আপনারা চাইলে আপনার মনের মতো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এরপরে দেখাবো মিনিস্টার sofa, যেটা আপনার জি
দেখেন 221 মিনিস্টার sofa, খুব সুন্দর সিম্পলের মধ্যে এবং
একবারে সিম্পলের ভিতরে, আবার নকশারও কোনো কমতি নাই, অনেক নকশা আছে।
নকশার কোনো, এই দেখেন, এই যে এখানে দেখেন হাতে কেটে নকশা করা রয়েছে এবং ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর, কালার ফিনিশিং, জি
জি, অনলাইট কালার করা, আপনার মেহগনি কাঠের উপর করা হয়েছে।
একদম সলিড ফোম, তো
নিচে হ্যাঁ সলিড ফোম এবং আলগা ফোম।
আলগা ফোম। এই যে দেখেন নিচে বাটাম, মোটা বাটাম,
নিচে বাটামগুলো দেখেন, এই যে হাইসাগুলো কিন্তু অনেক হেভি, পায়াগুলা একবারে অ্যাডজাস্ট, আপনার কোনো জয়েন নাই এখানে।
কোনো জয়েন্ট নাই, মজবুত করা হয়েছে চমৎকারভাবে।
জি,
এটা 2 2 1 5 সিট, আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
5 সিট,
এটা গ্যারান্টি কত দিচ্ছেন?
এটা গ্যারেন্টি 20 বছর,
20 বছরের গ্যারান্টি, একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা 32,000 টাকা দেব।
32,000 টাকা। এরপরে ভাই
এরপরে সেগুন কাঠের আরেকটা আলগা ফোমের সোফা দেখাবো।
একদম হাই ক্লাস একটা সোফা সেট এই মুহূর্তে দেখাচ্ছি ভিউয়ার, দেখেন 2 2 1, চমৎকার।
জি, এটাও 2-2-1 5 সিট। জি,
এটা কি কাঠ ভাই?
সেগুন কাঠ।
পিওর সেগুন, একদম পিওর সেগুন কাঠে করা।
জি
সাইড লুকটা একটু দেখেন, পার্সোনালি আমার খুবই ভালো লাগে, সিম্পলের মধ্যে জোস একটা 2 2 1 sofa set.
জি,
জি 2 2 1।
হ্যাঁ, এটা তো আপনার টোটালটাই সেগুন কাঠ আর আলগা ফোম, লেকার পলিশ করা, এটাতে আর কিছু বিস্তারিত বলার নাই।
আর ফোম, ফোম
এই যে আপনার জি সলিড ফোম, এটাতে আপনার 5 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
জি এই দেখেন একদম আলগা ফোম, সলিড ফোম। কয় ইঞ্চি ফোম আছে?
জি
5 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, সেলাই করে দেখেন একটু সুন্দর করে ডিজাইন করা আছে, চমৎকার লাগছে। বালিশগুলো বিগ সাইজের।
জি,
2 2 1 5 সিট, যে কোনো কালারে কাস্টমাইজ করা যাচ্ছে। প্রাইস নিচ্ছেন
যে কোনো কালার। জি, এটা 40,000 টাকা একদম
40,000 টাকা সেগুন কাঠে নিলে।
সেগুন কাঠের। জি, মেহগনি কাঠের নিলে 35,000 টাকা।
এইটাই যদি কেউ মেহগনি কাঠে নেয় সেক্ষেত্রে প্রাইস কত? 35,000 টাকা। ভিউয়ার্স আপনারা যেটা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা মেহগনি কাঠেও ভাইয়া তৈরি করেন,
এবং এটার সাথে আপনার টি টেবিল নিলে সেগুন কাঠের টি টেবিল আছে অনেক ডিজাইনের, ওটার প্রাইস পড়বে আলাদা, সুন্দর করে সেট আপ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, এরপরে
এরপরে দেখাবো semi Victoria sofa.
Semi Victoria sofa, এই দেখেন এটা একটা কালার।
জি, 3 2 1, 6 সিটের সোফা। হ্যাঁ, এটা একটা কালার, এই যে এখানে আছে একটা কালার, আবার এখানে আছে আর একটা কালার।
জি, এই যে দেখেন, এটা একটু দেখাই দিই ভাই, 3 2 1
জি হ্যাঁ, 3 2 1 ভেলভেট সুইট কাপড়ের উপর করা হয়েছে, হাতে কাইটা নকশা করা, নকশাগুলোতে গোল্ডেন কালার করা হয়েছে এবং পুরাটাই লেকার পলিশ করা।
লেকার পলিশ করা।
সামনে যে হাইসাগুলো এখানেও নকশা আছে, 2 সিটে আপনার পায়া ডবল দেওয়া আছে, আপনার টিকসইয়ের ব্যাপারে।
আর কাপড়টা হচ্ছে কাপড় ভেলভেট সুইট কাপড়, ফোম সলিড 4 ইঞ্চি রাবার ফোম, 4 ইঞ্চি rubber foam, guarantee
কাপড় ভেলভেট সুইট কাপড়। জি, ফোম রাবার ফোম, এটাতে 4 ইঞ্চি rubber foam, guarantee 20 বছর,
20 বছরের টোটাল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দারুণ একটা সোফা সেট। প্রাইস কত নিচ্ছেন ভাই?
40,000 টাকা একদম।
40,000 টাকায় 3 2 1 6 সিটের নান্দনিক এই সোফা সেট আপনারা নিতে পারবেন। আপনার বাসায় জায়গা কম, আপনি 2 2 1 নিতে যাচ্ছেন, ভাইয়ের সাথে আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। এই আরেকটা কালার আছে, এই কালারটাও অনেক সুন্দর লাগে আপনার, ডিপ কালার।
জি দেখেন ময়লা অনেক কম হবে, খুব সুন্দর একটা কালার। এটাও 3 2 1, প্রাইস 40,000 টাকা, জাস্ট কালার চেঞ্জ আছে।
3 2 1, জি 40। নিম কাঠের সোফা, 2 2 1 5 সিটের সোফা, এখানে 2 সিটটা আছে, সামনে আছে 2 আর 1।
এটা কিন্তু জি 2 2 1 5 সিটের সাইড লুকটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম, মাশাআল্লাহ, একদম সলিড ফোম তো ভাই।
জি হ্যাঁ, সলিড ফোম, গ্যারেন্টি এটা 15 বছর, আর ফুকে গুণের জন্য আজীবন।
নিম কাঠে গ্যারান্টি 15 বছর টোটাল গ্যারান্টি। পোকে গুণের জন্য আজীবন নিম কাঠে পোকে ঘুনে খায় না। একদম খুব সুন্দর একটা সোফা সেট দেখেন, চমৎকার। 2 2 1 5 সিট প্রাইস কত?
এটা পড়বে আপনার 24,000 টাকা সুইট ফেব্রিক্সের।
সুইট ফেব্রিক্স দিয়ে।
জি, জর্নাতে নিলে 22,000 টাকা,
আর ঝর্ণা দিয়ে নিলে 22,000 টাকা। ভিউয়ার্স, একদম ভাইরাল একটা সোফা, সবাই ব্যবহার করতেছে, কোনো কমপ্লেন নাই।
কোনো কমপ্লেন নেই।
এবং যারা বাজেট এরকম বাজেট আছেন 20 থেকে 25 হাজার টাকার মধ্যে, তারা অবশ্যই নিতে পারবেন।
জি
আপনি এটা চাইলে এই কালারও নিতে পারবেন। জি,
জি, যে কোনো কালার। এরপরে আছে আপনার এই যে 20,000 টাকার ভিতরে কর্নার সোফা। জি,
20,000 টাকার ভিতরে কর্নার সোফা, কর্নার সোফা দেখাবো, তার আগে ভাই এইগুলা কিছু, এগুলা তো কখনো ভিডিওতে দেখার নাই ভাই।
এগুলা আমি মাঝে মাঝে বানাই আপনার অর্ডার পড়লে আর কি, যেগুলো আপনার হাই ক্লাসের কোনো অফিস, যেগুলা আমরা ই করি, এগুলা খুবই ভালো মানের বানানো।
জি জি
এমনি রেডিমেড অফিস আইটেমে খুবই কম দামি এবং নিম্নমানের পাওয়া যায়, কিন্তু জি কিছু অর্ডারি পণ্য আপনার সলিড, পিছনেও 3 ইঞ্চি সলিড রাবার ফোম, সিডেও।
জি, বাট এগুলো অর্ডারই পণ্য, একদম সলিড ফোম সিটেও।
এটার সাথে আপনার ওই যে আগের ভিডিওতে দেখানো হয়েছে টি টেবিল আছে আপনার।
এই যে টি টেবিল আছে দেখেন, বলা হয়েছিল যে 28টা টি টেবিল সহ, এটা কিন্তু বিশাল এক অর্ডার।
জি, অনেকগুলা। জি জি, এই যে এগুলা।
অর্থাৎ আপনারা যারা মানে কাস্টম অর্ডার করতে যাচ্ছেন, বাল্ক অর্ডার করতে যাচ্ছেন, আদিল আফফান ফার্নিচারে করতে পারবেন।
জি
ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, ওনারা নিজেরা এগুলা কাস্টমাইজ করে প্রস্তুত করে।
জি জি
চাইলে একজন যেহেতু অনেক সেট নেবে, চাইলে কারখানায় গিয়ে দেখে আসতে পারে কি দিয়ে তার মালটা বানানো হচ্ছে।
জি জি হ্যাঁ জি
অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা সোফায় ফেরত আসি, কর্নার সোফায়।
হ্যাঁ, এটা সিম্পলের ভিতরে একটি ছোটো কর্নার সোফা, কম বাজেটে।
চমৎকার কাঠগুলো,
উপরে কাঠগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
উপরে কাঠগুলো সেগুন কাঠ, কেরোসিন কাঠ। ওকে,
এটা কিন্তু আবার এই যে দেখেন চিকন করে একটা চাপ ব্যবহার করা হয়েছে, দুইটা কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে গদিটা।
একটা সেগুন কাঠের চাপ ব্যবহার করা হয়েছে। জি,
সিডে সেমি রাবার ফোম ব্যবহার করা হয়েছে, বালিশগুলোও সুইট কাপড়ে লেস করা হয়েছে।
লেস করা রয়েছে, চমৎকার একটা সোফা সেট।
জি, আবার নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে।
জি, খুবই সুন্দর।
এটাও আমরা 15 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
15 বছর গ্যারান্টি।
জি,
প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় কর্নার সোফা, 15 বছরের গ্যারান্টি সহ। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর রনি ভাই
এরপরে আরেকটা আছে আপনার এই কম দামি কর্নার সোফায় আরেকটা কালার আছে, এটা হাতার ডিজাইনটা একটু ভিন্ন, এটা দামটা একটু বেশি, আপনার 22,000 টাকা,
দেখেন কালার কম্বিনেশন। জি, এই যে এখানে ডাবল হাতা করা হয়েছে, হাতে কেটে নকশা করা হয়েছে, জাস্ট 2000 টাকা বাড়বে, সেক্ষেত্রে প্রাইস পড়ছে 22,000 টাকা।
22,000 টাকা।
কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
এরপরে মিডিয়াম বাজেটের বেশ কিছু কর্নার সোফা দেখাবো। আপনার টোটালটাই ভেলভেট সুইট কাপড়, উপরে অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ফোমগুলা ভালো মানের, আপনার রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
জি, ওকে। এই যে সাইড লুকটা দেখেন, দেখেন you design করা, সামনেও you design করা আছে, চমৎকার একটা
আপনার এটা you design একটি সোফা। জি, এখানে যে হাতাগুলা অনেক হেভি এবং অনেক মোটা।
অনেক মোটা, মানে এখানেও একজন বসা যাবে, বিষয়টা এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে বালিশগুলাতে আপনার লেস করা হয়েছে এবং সুইট কাপড়ে ভিতরে ফাইবার তোলার।
জি, ওকে,
আপনি দেখেন কালারগুলা 100 লেজি কালার, কালার সহ আমরা এগুলার 20 বছরের গ্যারেন্টি দেই।
খুব সুন্দর। জি,
এটার দাম পড়বে আপনার 36,000 টাকা একদম।
36,000 টাকা একদম। প্রিয় দর্শক শ্রোতা, যারা চমৎকার এই কর্নার সোফা নিতে যাচ্ছেন, 20 বছরের টোটাল গ্যারান্টি, প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট, অনলি 36,000 টাকা। এর সাথে চাইলে কফি টেবিল নিতে পারবেন, এই যে এরকম coffee table, square coffee table নিতে পারবেন, রাউন্ড কফি টেবিল নিতে পারবেন।
হ্যাঁ, কফি টেবিল আছে। জি,
কফি টেবিল নিলে প্রাইস কত পড়বে?
কফি টেবিল নিলে 10,000 টাকা প্লাস হবে আর কি, চার মুড়া সহ।
4 মোড়া সহ কিন্তু কফি টেবিলগুলো হবে।
যেমন এই যে এটার কালারটা, এই সেম ডিজাইন, এই যে এই কালারটা কফি টেবিল সহ আমার অর্ডারই।
জি হ্যাঁ, এই যে দেখেন এটাতে কফি টেবিল সহ রয়েছে, এই যে এটা চার মোড়া কফি টেবিল, উপরে সেগুন কাঠ, তারপর 8 মিলি গ্লাস হবে।
এই যে চার মুড়ার কফি টেবিল সহ অর্ডারই, 8 মিলি গ্লাস হবে টেবিলের উপরে।
এটা প্রাইস
এটা আপনার কফি টেবিল সহ 46,000 টাকা,
46,000 টাকা, কফি টেবিল ছাড়া নিলে 36,000 টাকা।
36,000 টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ।
এই সেম ডিজাইনের আরেকটা কালার,
এই যে দেখেন আর একটা রয়েছে, মানে ইউ ডিজাইনটা, তার মানে কি, জি এটা কিন্তু আরও একটা সিট রয়েছে এবং ট্রে আছে, চমৎকার।
এটা আরো অংশ রয়েছে কিন্তু উপরে রয়েছে অংশ। জি, সিট এবং ট্রে আছে মাঝখানে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটাও 36,000 টাকা।
এইটাও 36,000 টাকা। এরপরে ভাই
এরপরে আছে আপনার এটা আরেকটা ডিজাইন, আপনার শাটার ডিজাইন বলি আমরা, আবার অনেকে গোলাপ ডিজাইন বলি আর কি।
জি জি,
এখানে গোলাপের কিছু নকশা করা হয়েছে।
আবার এখানে দেখেন হাতে সুন্দর করে ফোম দেওয়া হয়েছে, হাতটা রিল্যাক্স রাখতে পারবে।
জি জি,
দুই পাশে দুইটা মোড়া রয়েছে।
দুই পাশে দুইটা মুড়া আছে,
আউটলুকে যা কাঠ সব সেগুন ভাই, সব সেগুন।
সব সেগুন। জি
এই যে দেখেন কাঠগুলো দেখেন, পিওর সেগুন কাঠ, লেকার পলিশ করা।
হ্যাঁ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম, বালিশগুলোতে আমরা ফাইবার তোলা এবং কালার মেসিং করে লেস করা হয়েছে।
জি,
এখানে মোটা শিলিদের ডিজাইন করা হয়েছে। আপনি অনেক সুন্দর, আসলে ক্যামেরা কতটুকু ফুটানো যায় জানা নাই, তবে আপনার বাস্তবে দেখলে অনেক ভালো লাগে।
বাস্তবে আরও বেশি সুন্দর, রাইট না? এটা আমি অ্যাগ্রি করি যে এটা বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর, কারণ এই যে সেগুন কাঠের ফিল বা ফেব্রিক্সটা অনেক সুন্দর কিন্তু।
জি জি,
চমৎকার একটা সোফা সেট, 20 বছরের গ্যারান্টি, এটাও সলিড ফোম দিয়ে করা, কোনো ভেজাল নাই।
20 বছরের গ্যারেন্টি,
প্রাইস নিচ্ছেন
কোনো ভেজাল নেই, একদম 35,000 টাকা।
একদম চমৎকার। এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন 35,000 টাকায়, শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে ভাই
এরপরে ৩৫,০০০ টাকার আরেকটা কর্নার সোফা আমি দেখাই, তারপরে আরেকটু দামের ভিতরে চলে যাবো ইনশাল্লাহ।
জি, এখন দেখাচ্ছি ৩৫,০০০ টাকা আর একটা কর্নার সোফা দেখেন।
জি, এটা ডিজাইনটা আপনি একটু দেখান। এটা আমরা আগে বলতাম নৌকা সোফা, মাঝখানে বেশ কিছুদিন একটু ড্যাম ছিল, এখন আবার খুব টানতেছে।
জি জি, এখন আবার খুব টানতেছে।
জি, এই যে এখানে একটু নৌকার ডিজাইন তো, যার কারণে নৌকা ডিজাইন বলে।
জি চমৎকার, দুই পাশে মোড়া হবে,
জি, দুই পাশে দুইটা মোড়া হবে। আবার আপনার এটা যে আপনি কর্নারে কান ব্যবহার করা হয়েছে, আবার এখানে উপরে টপটাতে নকশা করা, এই টপটাতে নকশা করা, এখানে তিনটা থাক।
কান ব্যবহার করা হয়েছে,
আবার এখানে আপনার এই যে প্লাস্টিকের স্টোন ব্যবহার করা হয়েছে,
সবই সেগুন কাঠ ব্যবহার করা, মোটা শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে নাটাইতে।
মোটা শিলিতে ডিজাইন করা। ওখানে আবার ড্রয়ার বক্স
ড্রয়ার বক্স আছে দেখেন, এখানে আপনি মেডিসিন, রিমোট, মানি ব্যাগ রাখতে পারবেন, মূল কথা খুব সুন্দর।
রাখতে পারবেন সাময়িকভাবে আর কি।
জি চমৎকার।
এখানে দেখেন ডিজাইনটা সিএফ ভাই, একবারে সেম ব্র্যান্ড কোয়ালিটি।
জি
এটাকে যে না দিয়া ব্র্যান্ডে করতো এই ডিজাইনগুলো, পুরো সিটটা এক বানাইতো জান।
জি, খুব সুন্দর হয় এগুলা কিন্তু দেখতে, চমৎকার।
জি,
এটা হচ্ছে total 5 seat, magazine tray, corner, drawer box সহ, দুইটা মোড়া সহ।
corner, জি, দুইটা মোড়া সহ একদম ৩৫,০০০ টাকা।
প্রাইস কত? একদম ৩৫,০০০ টাকা, গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি।
জি, গ্যারান্টি ২০ বছর। জি,
ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। এরপরে
এরপরে আছে আর একটু দামের ভিতরে কর্নার সোফা, যারা নিতে চান এর ডিজাইনগুলো একটু গর্জিয়াস করা হয়েছে।
গর্জিয়াস করা হয়েছে।
জি, সাইড লুকগুলা প্রচুর কাঠ এবং হ্যাঁ, আবার এই যে এসএস এর আপনার মেটাল ব্যবহার করা হয়েছে,
প্রথমে দেখেন সাইড লুকটা একটু দেখাই দেই, প্রচুর কাঠ ব্যবহার করা হয়েছে কিন্তু সাইডটা পুরোটাই কাঠে মোড়ানো, সেগুন কাঠে। ও এই দেখেন গোল্ডেন এসএস ব্যবহার করা হয়েছে আবার খুব সুন্দরভাবে, হাতাটা কিন্তু অনেক মোটা।
অনেক মোটা। জি, এখানে দেখেন সিয়াব ভাই, এই যে বাঁশটা, এটা কিন্তু আপনার
জি চমৎকার। জি একদম প্রিমিয়াম করেই করা হয়েছে আসলে।
যারা আমার ডিজাইনগুলো নকল করছে তাদের এই বাঁশটা আনতেই কষ্ট হইতেছে, দেখেন।
জি এটা দেখেন একদম স্মুথ একটা ভাঁজ আছে এখানে, চমৎকার, খুবই সুন্দর।
জি জি, আবার নাটাইগুলাতেও কিন্তু এসএস ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে আবার এই যে সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে।
ওকে চমৎকার।
জি, সিডে solid rubber foam, কর্নারগুলাতে আপনার উপরে টপেও নকশা করা হয়েছে, নিচের টপেও নকশা করা, সামনে হাইসাগুলাতেও নকশা করা, আবার ড্রয়ার বক্স দেওয়া হয়েছে।
এবং solid rubber foam, হাতে কেটে সব নকশা করা, ড্রয়ার বক্স দেওয়া হয়েছে।
জি,
সব মিলায় দারুণ একটা sofa, 5 সিটার আছে। এটা যদি কেউ 6 সিট 7 সিট চেক করে দেওয়া যাবে, তো কাস্টমাইজ করার সুযোগ আছে।
5 সিটের, হ্যাঁ দেওয়া যাবে।
এনিওয়ে 5 সিট সহ চমৎকার এই কর্নার সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছে?
এটা পড়বে একদম ৪০,০০০ টাকা।
৪০,০০০ টাকা। এগুলো সব ২০,০০০ টাকা, 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই কর্নার সোফা ৪০,০০০ টাকা।
জি, ২০ বছরের গ্যারান্টি।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনারা অর্ডারটি করতে পারবেন। সারা দেশে কিন্তু ডেলিভারি করা হয়, ডেলিভারি চার্জ কাস্টমারকে অবশ্যই বহন করতে হবে।
জি ইনশাল্লাহ। এরপরে আছে প্রিমিয়াম কোয়ালিটি আর একটি কর্নার সোফা।
প্রিমিয়াম কোয়ালিটির একটা চমৎকার কর্নার সোফা এই মুহূর্তে দেখাচ্ছি।
জি,
দেখেন সোফাটা একদম হাই ক্লাস সোফা, বা বিভিন্ন বাইরের দেশে যেসব ছবি ম্যাগাজিনে আমরা যেই ডিজাইনগুলো দেখি এগুলো কিন্তু সেই ডিজাইন থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, জি
খুবই সুন্দর। এই যে দেখেন সাইড লুকটা দেখেন, গোল্ডেন এসএসের কাজ করা আছে, লেজার কাট করা, এটাতে কোনো জোড়া তালি কিচ্ছু নাই।
জি, হ্যাঁ লেজার কাট।
চমৎকার, সামনেও কিন্তু গোল্ডেন এসএস লাগানো।
সব মিলায় সুন্দর। ব্যাক সাইডেও তো সলিড ফোম দেয় না, স্টিচ দিয়ে করছেন।
সলিড ফোম, হ্যাঁ জি, এখানে সলিড ফোম।
এই দেখেন এখানে যে স্টিচটা করা হয়েছে, বাটনটা করা হয়েছে, এটা কিন্তু ফোমের মধ্যে ডুবে গেছে আর কি বাটনগুলো।
জি জি,
চমৎকার একটা ভাঁজ আছে কাপড়ে, সেলাই তো না,
হ্যাঁ না শিলি না, এটা আপনার এই যে টাকিন বাস করা আর কি,
ভাঁজ ভাঁজ। বালিশগুলো তো সুন্দর ডিজাইন করা, সব solid foam.
Solid foam.
Total 5 seat 5 এবং কর্নার রয়েছে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার সাথে কিন্তু একটা কফি টেবিল আছে আপনার।
একটা কফি টেবিল আছে, কফি টেবিল আছে মেবি ওই যে ওই টাইপের স্কোয়ার টাইপের কফি টেবিল, একদম square same fabric দিয়ে মোড়ানো থাকবে, এসএস এর পায়াই থাকবে।
কফি টেবিলটা কোন জায়গায় রাখা হয়েছে? আছে, সামনে আছে। হ্যাঁ, স্কোয়ার টাইপের coffee table, সেম ফেব্রিক্স দিয়ে। জি জি, এসএস এর পায়।
এটা তো কিন্তু এসএস এর পায়া।
এটার দাম পড়বে আপনার 48,000 টাকা,
48,000 টাকা কফি টেবিল সহ।
কফি টেবিল সহ।
চমৎকার সোফা সেট। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে জানার যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে একটা you sofa দেখাবো আপনার। এটা আসলে অর্ডারি sofa, 6 ইঞ্চি রাবার ফোম দিয়ে নিছে কাস্টমার।
6 ইঞ্চি রাবার ফোম দিয়ে দেখেন,
জি, এটার সাথে আবার একটা 3 সিট আছে, হ্যাঁ ওনার হল রুমের জন্য নিছে 3 সিট সহ।
জি জি,
3 সিটটা একটু দেখিয়ে দেন সিয়া ভাই, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, মানে কাস্টমার দেখেন যেভাবে চাচ্ছে, রাইট।
মানুষের রুচি দেয় তো আমাদের রুচি বাড়ে আরো।
এই যে দেখেন, ওয়াও চমৎকার।
3 সিটটা যে করছি অনেক সুন্দর।
মানে এই কর্নার সোফাটা ব্যবহার করবেন উনি, পাশে একটা 3 সিট ব্যবহার করবেন।
হ্যাঁ জি
দেখেন হলরুমের জন্য নিয়েছেন, খুবই সুন্দর। অর্থাৎ আপনারা দেখেন যে যেভাবে চাচ্ছেন সেভাবে কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি
ওনার প্রয়োজন ছিল 6 ইঞ্চি সলিড ফোম দেওয়া, 6 ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া হয়েছে।
জি, 6 ইঞ্চি, তাও rubber foam.
ওকে, এটা 3 সিট আর এটা হচ্ছে কর্নার।
জি
এগুলো কাস্টমাইজ অর্ডার, এগুলো যারা করতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে যেভাবে নিতে চায় সেভাবে আপনি প্রাইস বলে দেবেন।
জি, কাস্টমাইজ অর্ডার এইভাবে দেওয়া যাবে। জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে আছে আপনার এই যে হাই কোয়ালিটির কর্নার সোফাটা আমার, এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে এবং টুকটাক চলতেছে ভালোই।
জি জি জি, এবং এটার মার্কেটে যা কপি আছে এগুলো দেখার মতো না।
জি, এটা তো আপনি জানেন ভালো।
জি, আমি নিজে দেখেছি। এই যে দেখেন, এটা কি যে প্রিমিয়াম কাজটা করা ভিউয়ার্স, এইটা শুধুমাত্র আমি আদিল আফফানে ফার্নিচারেই পারফেক্ট দেখেছি। এটা একদম অনেস্টলি স্পিকিং, আপনারা চাইলে যাচাই করবেন। 5টা দোকান, এই সোফার ডিজাইনটা আপনার পছন্দ, আপনি 10টা 20টা দোকান দেখা এখানে আসবেন, এটা নিতে বাধ্য আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ
এটা আসলেই হাই কোয়ালিটি প্রোডাক্ট। এবং এই যে দেখেন এখানে যে একটা ওয়েব আছে, ওয়েবটা একদম পুরো মেনটেন করা হয়েছে। একটা ব্র্যান্ডের সোফায় যা যা করার দরকার সব কিছু করা আছে।
সব কিছু করা হয়েছে এটা।
নিচে এগুলো সেগুন কাঠ তো সব সেগুন কাঠ।
হ্যাঁ সেগুন কাঠ, বাইরের অংশ যা দেখা যাচ্ছে টোটালি সেগুন কাঠ।
এই গোল্ডেন কালারগুলোকে ভাই হাতে দেয়,
এটা আপনি হাতে দেয়। জি
হাতে যে দেয় ওনার কাজের দক্ষতার আসলে প্রশংসা করতে হয়। মানে একটার সাথে একটা কোথাও লেগে যায় নাই, এবং আমার ধারণা একদম সঠিক গ্যাপ অনুযায়ী গোল্ডেনের কালারগুলো পড়েছে।
জি জি,
খুবই সুন্দর নান্দনিক একটা কর্নার সোফা সেট। ডয়ার বক্সটা একটু যদি দেখায় দেন।
ডয়ার বক্সটা ভিতরে আপনার এটা এই যে খোলার সিস্টেম আছে।
জি, এই যে দেখেন এখানে ডয়ার রয়েছে, নিচে আবার স্পেস রয়েছে। আপনি পত্রিকা পরে উড়ে যাচ্ছে, ভিতরে ঢোকায় রাখতে পারবেন, উড়বে না।
জি জি জি,
চমৎকার একটা কর্নার সোফা, 5 সিট, গ্যারান্টি কতদিন?
এটা 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
20 বছরের টোটাল গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
এটা 60,000 টাকা একদম,
60,000 টাকা। চমৎকার এই কর্নার সোফা, যেটা প্রিমিয়াম জিনিস, যেটাতে ভালো জিনিস ব্যবহার করা হবে, সেটার দামটা একটু বেশি হবে। এটা কিন্তু কফি টেবিল ছাড়াই 60,000 টাকা।
60,000 টাকা। জি
জি, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেবেন, চাইলে বিভিন্ন কালার নিতে পারবেন। যে আরেকটা কালার রেডি আছে, এই যে দেখেন, এটার কিন্তু আরেকটা ভার্সন 2 আছে, সেটা দেখতে চাইলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রনি ভাই ইনশাল্লাহ দেখাই দিবে।
হ্যাঁ, এটা সেম আর একটা কালার। জি, এরপরে একটা প্রিমিয়াম কোয়ালিটির এল সোফা দেখাবো।
এল শেপ সোফা, এবং আপনি যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি,
প্রিমিয়াম বলতে কি বোঝাচ্ছেন ভাই? একদম সলিড ফোম,
সলিড, সব কিছুই সলিড, কোনো ভেজাল নাই, একবারে হিবিজিবি নাই কোনো।
কোনো ভেজাল নাই এখানে, 4 ইঞ্চি সলিড ফোম, কোনো হিবিজিবি নাই, সলিড ফোম, তুর্কি সুইট ভেলভেট ফেব্রিক্স এবং ইয়ে ফ্রেমে আছে,
জি, ফ্রেম টেম সব কিছুই একেবারে ভালো মানের করা হয়।
ভালো মানের করা হয়েছে। গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা 20 বছরের গ্যারেন্টি।
20 বছরের টোটাল লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু ভিউয়ার্স। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার একদম 25,000 টাকা।
জি, 25,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই এল শেপ সোফা সেটটি নিতে পারবেন। রনি ভাই একটা প্রশ্ন করি, বিরক্ত হয়েন না, সেটা হচ্ছে অনেক কাস্টমার কমেন্ট করে যে একটা দোকানের বয়স হয় না 2-3 বছর, কি গ্যারান্টি দেয় 20 বছর, এই দোকান কি 2 বছর টিকবে কিনা?
জি জি,
আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বয়স কতদিন?
আমার তো এক যুগের উপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পাচ্ছেন যে বিষয়টা এরকম না যে ওনারা একদম একদিনের জন্য 5 দিনের জন্য ব্যবসা করতে আসছে। বিশাল বড় শোরুম আছে আদিল আফফান ফার্নিচারের, ওনাদের ফ্যাক্টরি আমরা দেখিয়েছি। অর্থাৎ বিশ্বস্ত প্রতিষ্ঠান হওয়ার জন্য যা যা লাগে, মানে সরকারি কাগজপত্র সহ সব কিছুই আছে আদিল আফফান ফার্নিচারে।
জি ইনশাল্লাহ। আর আমি তো অনলাইনে ঢুকছি, যখন মনে হয় সারা বাংলাদেশে 8-10 জনে অনলাইনে ফার্নিচার বিক্রি করে, তখন থেকে আদিল আফফান ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অতএব ট্রাস্টের জায়গায় কোনো প্রকার ঘাটতি পাবেন না আদিল আফফান ফার্নিচারে। তো ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
এটা হচ্ছে আপনার, আমরা তো আমার নিজের পিক আপ আছে ঢাকার আশেপাশের জেলাতে, আমার নিজের পিক আপ দিয়ে ডেলিভারি দিয়ে থাকি।
জি
আর দূর দূরান্তে হচ্ছে আমরা কুরিয়ারে পাঠাই, কুরিয়ারের টাকাটা অগ্রিম নেই।
জি
আর যদি পিক আপে পাঠানোর ব্যবস্থা থাকে, অনেক সময় আমরা অগ্রিম নেই না, আবার অনেক সময় কিছু টাকা অগ্রিম নেই, ওইটা জি কথা বলার উপর নির্ভর করে।
আচ্ছা, জি জি, কাস্টমারের সাথে কথা বলে বোঝা যায়। জি, এবং বিষয়টা হচ্ছে যে ডেলিভারি চার্জ তো কাস্টমার দিবে।
ডেলিভারি চার্জ কাস্টমারের, জি সব জায়গারই,
অসংখ্য ধন্যবাদ, কারণ এগুলো হচ্ছে একদম ওনারা ফ্যাক্টরি থেকে তৈরি করে রিজনেবল মিনিমাম একটা প্রাইস ধরে অর্ডার দেয়া, ইয়ে করা কি প্রাইস দেয়া আর কি।
জি একেবারে আপনার ভ্যালু অনুযায়ী প্রাইস।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা সেট কিনবেন ভাবছেন, যে কোনো ধরনের যে কোনো ডিজাইনের, I mean আমরা যেটা 2 to 1 দেখাইছি সেটাই আপনি কর্নার করে নিতে যাচ্ছেন, নিতে পারবেন। আমরা একটা কর্নার দেখাইলাম, এই কর্নারটা আপনার পছন্দ, বাট আপনার প্রয়োজন বাসায় 2 to 1 আপনি করে নিতে পারবেন। যেমন দেখেন এইটা একটা কর্নার সোফা, সেটা 3 সিটটা কত সুন্দর করে এক্সিকিউট করে ওনারা কিন্তু পারফেক্টলি দিয়েছেন।
জি।
এবং যাদের বাজেট আরও বেশি তারা আরও বড় ধরনের সোফা সেট নিতে পারবেন। সব কিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।